ঘোড়সওয়ার বিষ্ণু দে। জনসমুদ্রে নেমেছে জোয়ার, হৃদয় আমার চড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, কোথায় ঘোড়সওয়ার? দীপ্ত বিশ্ববিজয়ী বর্ষা তোলো, কেন ভয়, কেন বীরের ভরসা ভোলো? নয়নে ঘনায় বারে বারে ওঠা পড়া, চোরাবালি আমি দূর দিগন্তে ডাকি, হৃদয় আমার চড়া। অঙ্গে রাখি না কারোই অঙ্গীকার, চাঁদের আলোয় চাঁচর বালির চড়া, এখানে কখনো বাসর হয়নি গড়া। মৃগতৃষ্ণিকা দূর দিগন্তে ডাকি, আত্মাহুতি কি চিরকাল থাকে বাকি? জনসমুদ্রের উন্মথি কোলাহল, ললাটে তিলক টানো, সাগরের পাড়ে উদ্বেল নোনা জল, হৃদয় আধির চড়া। চোরাবালি ডাকি দূর দিগন্তে, কোথায় পুরস্কার? হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর, অঙ্গে আমার দেবে না অঙ্গীকার। হালকা হাওয়ায় বল্লম উঁচু ধরো, সাত সমুদ্র 14 নদীর পার, হালকা হাওয়ায় হৃদয় দুহাতে ভরো, হঠকারিতায় ভেঙে দাও ভীরুদ্বার। পাহাড় এখানে হালকা হাওয়ায় বনে, হিম শিলাপাত ঝঞ্ঝার আশা মনে। আমার কামনা ছায়ামূর্তির বেশে, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। কাঁপে তনু বায়ু কামনায় থরথর, কামনার টানে সংহত গ্লেসিয়ার। হালকা হাওয়ায় হৃদয় আমার ধরো। হে দূর দেশের বিশ্ববিজয়ী দীপ্ত ঘোড়সওয়ার, সূর্য তোমার ললাটে তিলক হানি, নিঃশ্বাস কেন বহিতে ভয় মানি? তরঙ্গ তব বৈতরণীর পারে, পায়ে পায়ে চলে তোমার শরীর ঘেঁষে। আমার কামনা প্রেতচ্ছায়ার বেশে, চেয়ে দেখো ওই পিতৃলোকের দ্বার। জনসমুদ্রে নেমেছে জোয়ার, মেরুচূড়া জনহীন, হালকা হাওয়ায় কেটে গেছে কবে লোকনিন্দার দিন। হে প্রিয় আমার, প্রিয়তম মোর, আয়োজন কাঁপে কামনার ঘোর। কোথায় পুরস্কার? অঙ্গে আমার দেবে না অঙ্গীকার? নমস্কার।